আসসালামু আলাইকুম, আমি ডক্টর এইচ এম মোশাররফ আপনাদের সাথে। আজকে আমি আলোচনা করব যে চিকিৎসা পদ্ধতি অ্যাকচুয়ালি দুই ধরনের হয়। প্রথম পদ্ধতি হচ্ছে আপনি ওষুধ খাচ্ছেন এবং যেইমাত্র ওষুধ খাওয়া শুরু করলেন এর একদিন বা দুদিন পর থেকে আপনি আর উপসর্গগুলি বুঝতে পারছেন না। তো স্বাভাবিকভাবেই আমরা এটাই চাই যে ওষুধ খেয়ে যেন আমি ভালো হয়ে যাই। তো যখন আমরা উপসর্গগুলি বুঝতে না পারি তখন আমরা ধরেই নেই যে আমরা আসলে ভালো হয়ে গেছি। কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে যে বেশ কিছুদিন পরে আপনি দেখবেন যে আপনার হয় সেই রোগটাই বা সেই অসুখটাই বেড়ে গেছে বা বৃদ্ধি পেয়েছে, অথবা ওই ওষুধে কাজ হচ্ছে না, অথবা অন্য কোনো রূপে প্রকাশ পেয়েছে। এখন কথা হচ্ছে যে জিনিসটা কেন ঘটে, ব্যাপারটা কেন ঘটে? ব্যাপারটা ঘটে এই কারণে যে আপনি যখন ওষুধ খাচ্ছেন, ওষুধটা কিন্তু আপনার উপসর্গটাকে আপনাকে বুঝতে দিচ্ছে না। তার রোগ বা রোগের যে কারণ সেটা কিন্তু ভেতরে ভেতরে ঠিকই প্রোগ্রেস করছে। এই ওষুধটা শুধু জাস্ট উপসর্গটা আপনাকে বুঝতে দিচ্ছে না বা সেটাকে বন্ধ করে রাখছে। রোগ কিন্তু সে ভিতরে ভিতরে বেড়েই চলেছে। আচ্ছা, দ্বিতীয়ত যদি সেই রোগটা বেশি মানে কন্ট্রোলের বাইরে চলে যায়, অথবা দেখা যাচ্ছে যে যে ওষুধটা খাচ্ছেন সেই ওষুধটাই হচ্ছে না, সেটা পাওয়ার বাড়ানোর দরকার হচ্ছে, যেটা খুবই স্বাভাবিক। তো বুঝতে হবে যে সে রোগটার আসলে সেটা কোনো উপকার করছে না বা রোগটা পার্মানেন্টলি ভালো হওয়ার দিকে যাচ্ছে না। আর যদি কিনা সেই রোগটা আপনার দেখা গেল যে অন্য কোনো উপসর্গে প্রকাশ পাচ্ছে, তখন আমরা বুঝতেই পারি না। আমরা ভাবতেছি যে ওষুধটা, যে রোগটার জন্য যে ওষুধটা খাচ্ছিলাম সেই ওষুধটা ঠিকই আছে, সেটা খাচ্ছি, এটা নতুন কোনো একটা ভাবে বা নতুন কোনো একটা রোগ, সেটার জন্য আবার আমরা ভিন্ন ওষুধের ব্যবহার শুরু করি। এটা গেল একটা। আরেকটা পদ্ধতি হচ্ছে আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু সাথে সাথে কিন্তু আপনি কোনো একটা উপকার পাবেন না। তবে যতই দিন যেতে থাকবে আস্তে আস্তে রোগটা ভালোর দিকে যেতে থাকবে, আপনি নিজেও বুঝতে পারবেন। এবং একটা সময় আসবে যখন আপনার ওষুধটা না খেলেও চলবে, ওষুধটা বন্ধ করে দিতে পারেন, কারণ রোগটা আর নেই বা ভালো হয়ে গেছে। এখন এই চিকিৎসা ব্যবস্থা, দ্বিতীয় চিকিৎসা ব্যবস্থাটার কিন্তু একটা সমস্যা আছে। সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে যে আপনি যেইমাত্র খাওয়া শুরু করছেন ওই সময় কিন্তু আপনি খুব একটা ভালো বুঝতে পারবেন না যে আপনার অসুখটা ভালো হচ্ছে। এটা আবার অনেকের পছন্দ হয় না। আমরা অ্যাকচুয়ালি চাই কি, আমরা চাই যে আজকে ওষুধ খাচ্ছি, এক ঘন্টাখানেকের মধ্যে সব শেষ, সব ভালো হয়ে গেল।
কিন্তু দ্বিতীয় চিকিৎসা ব্যবস্থাটা সেটা হয় না। তবে যত দিন যেতে থাকে তত আস্তে আস্তে ভালোর দিকে যেতে থাকে এবং একটা সময় আসে যখন আর ওষুধ খাওয়ার দরকার হয় না, কারণ রোগটা আর থাকে না। এটা হচ্ছে দ্বিতীয় চিকিৎসা ব্যবস্থার সবচেয়ে বড় উল্লেখযোগ্য দিক, যে আপনি একসময় ওষুধ বন্ধ করে দিতে পারবেন, কারণ রোগটা ভালো হয়ে গেছে। এবং আপনার একটা জিনিস মনে রাখবেন, একটা রোগের একটা উপসর্গ হয়তো আপনি বুঝতেছেন, কিন্তু আনুষঙ্গিক অনেক উপসর্গ থাকে। কোনো একটা জিনিসটা যখন ঘাটতি শরীরের মধ্যে পড়ে, সে কিন্তু একা একটা জিনিসের ঘাটতি ঘটায় না, সে আরও আশেপাশের অনেক কিছুকে নিয়ে ঘাটতি ঘটায়। সেটা মিনারেল, ভিটামিন যাই বলেন না কেন, যেগুলি কিনা রোগের বহিঃপ্রকাশ হিসাবে প্রকাশ পায়। এখন সাধারণত আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে এই দুইটা চিকিৎসা ব্যবস্থাটা একত্রে দেওয়ার জন্য, যে আপনি যখন ওষুধ খাচ্ছেন আপনি ওই মুহূর্তেও যেন উপসর্গগুলি ফিল না করেন, যেন আপনি ফিল করেন যে হ্যাঁ আপনি ভালো আছেন, এবং যত দিন যাবে তত যেন ভালোর দিকে যেতে থাকে এবং একটা সময় আসলে আপনি যেন ওষুধপত্রগুলি বন্ধ করে দিতে পারেন। এটা আসলে আমরা যদি একটু সচেতন থাকি, দেখা যায় কি জানেন, রোগের প্রথম ক্ষেত্রেই বা কোনো একটা সমস্যা শুরু হওয়ার প্রথম দিকেই যদি সঠিকভাবে এই চিকিৎসাটা দেওয়া যায়, দুইটার কম্বিনেশন চিকিৎসা, তবে হয় কি সেই রোগীর ডায়াবেটিস থেকে সে মুক্তি পায়, অথবা ডায়াবেটিস তার আর হবে না। অনেকে দেখা গেছে প্রেশার কন্ট্রোলের মধ্যে চলে আসছে, প্রেশারের জন্য ওষুধ খাওয়া লাগতেছে না। এই ক্ষেত্রে ডায়াবেটিসের জন্য অনেকে ওষুধ ছেড়ে দিয়েছেন, কারণ এখন আর ডায়াবেটিস তার নাই। আচ্ছা, প্রেশারের কন্ট্রোল চলে আসছে। হার্টের সমস্যার জন্য তারা একটা সময় ওষুধ ছেড়ে দেয়, আর লাগে না, বিশেষ করে হার্টের ব্লক এগুলি, এবং রোগী নিজেই বুঝতে থাকে। তবে সাধারণত যেটা ঘটে, হয়তো দেখা গেছে যে 15-20 দিনের মধ্যে ফোন দিয়ে অনেক ক্ষেত্রে অনেক রোগী বলেন যে ডাক্তার সাহেব আমি যতটা আশা করছিলাম অতটা এখনও কিছু বুঝতেছি না। তো আমার স্বভাবতই পরামর্শ হচ্ছে আপনি কন্টিনিউ করেন। যে মাত্র দেখা যাচ্ছে মোটামুটি মাসখানেক চলে যায়, তখন রোগী নিজের থেকেই ফোন করে বলে যে ডাক্তার সাহেব আমার কি ওষুধ খাওয়া লাগবে আর? কারণ উনি অলরেডি বুঝতে পারতেছেন যে সমস্যার জন্য উনি ওষুধ খাচ্ছিলেন সেই সমস্যাগুলি এখন আর ওনার নেই। তো উনি বিভিন্নভাবে নিজেকে পরীক্ষা করেন। আমাদের দেশের রোগীরা আবার এদিক থেকে একটু সচেতন বেশি, বুঝছেন। আর সময় মতো হয়তো ঠিকই চিকিৎসা নিতে আসে না এবং রুটিন করে ওষুধপত্র খায় না, কিন্তু যখন খায় তখন আবার নিজেকে যাচাই বাছাই করে দেখে যে আসলে সেই রোগটা আছে কিনা এবং ওষুধ ছাড়া চলে কিনা। তো যখন দেখে ওষুধ ছাড়া চলে, তো বেশ কিছুদিন ওষুধ না খেয়ে আমাকে ফোন দেয় যে ডাক্তার সাহেব আর ওষুধ খাওয়া লাগবে কিনা। তো যাই হোক, তো ব্যাপারটা দাঁড়াচ্ছে এরকম যে দুইটা যখন কম্বিনেশন করা হয় ট্রিটমেন্ট, তখন শুরুতেও আপনি উপসর্গটা বুঝবেন না, ভালো থাকবেন, এবং যত দিন যেতে থাকবে একটা সময় এমন পর্যায়ে পৌঁছবেন যে আপনার আর কোনো ওষুধপত্র খাওয়ার দরকার নাই। তো সেজন্য সবাইকে বলবো, যখন কোনো ঔষধ কোনো ডাক্তার বা আমরা বা আপনাকে জানানো হচ্ছে যে এই ওষুধটা সবসময় খেয়ে যেতে হবে, তখন আগে চিন্তা করবেন আসলে ব্যাপারটা কি, এই ওষুধটা কি আমার রোগটা ভালো করতেছে কি না শুধু আমি ওষুধটা খেয়ে যাচ্ছি যে উপসর্গটাকে চাপা দেওয়ার জন্য অথবা যাতে আমি বুঝতে না পারি। একটু সচেতন হন, তাহলে দেখবেন যে এই জাতীয় প্রশ্নের যখন উত্তর খুঁজতে যাবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে আমাদের চিরাচরিত যে চিকিৎসা ব্যবস্থাটা বা যেভাবে আমরা ওষুধ খেয়ে যাচ্ছি এটা আসলে রোগটাকে কতটুকু ভালো করে। তো যাই হোক, আপনাদেরকে সচেতন করার জন্যই আমার এই ভিডিওটা। আপনাদের সাথে ছিলাম আমি doctor HM Mosharraf.